স্যার এমসিকিউ প্র্যাকটিস কিভাবে করব, স্যার এমসিকিউ সেমিস্টার কিভাবে আমরা প্র্যাকটিস করে এমসিকিউটার জন্য প্রিপেয়ার হব বুঝতে পারছি না, প্লিজ একটা পথ দেখান। যারা যারা তোমরা রিকোয়েস্ট করেছিলে তাদের রিকোয়েস্টে আজকে আমি চলে এসেছি ছয় ঋতু, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই সমস্ত ঋতুতে তোমরা কিভাবে আসলেই তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করবে। যারা সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রিতে পড়ছো তারা নিজেদের এমসিকিউ পরীক্ষার জন্য কিভাবে প্রিপেয়ার হবে এই সবটা নিয়ে আলোচনাতে। তোমরা মনে রেখো যে এই যে পয়েন্টগুলো, অর্থাৎ ছটা পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো, এই পয়েন্টগুলো প্রত্যেকটাই টপারদের কাছ থেকে শোনা এবং বহু টপারের সাথে কথা বলে, বহু যারা কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করছে তাদের সাথে কথা বলে আসলেই আজকে ভিডিওটি বানানো। So let's start. Hello everyone, আমি তোমাদের aminur sir, আজকে চলে এসেছি তোমাদের এমসিকিউ হ্যাক্স নিয়ে কথা বলতে। আজকে কথা বলবো যে কিভাবে তোমরা সারাটা বছর এমসিকিউ প্র্যাকটিস করলে বেটার করতে পারবে, কিভাবে তোমরা আসলেই তোমাদের জায়গাটাকে স্ট্রং করতে পারবে এবং কিভাবে ব্যাকলগ না ফেলে তোমরা এমসিকিউ এক্সামটাকে ক্র্যাক করতে পারবে, এমসিকিউ এক্সামটাকে বেস্ট করতে পারবে। সো প্রথমেই আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে choose correct books. Semester one এবং সেমিস্টার থ্রি দুটো ক্ষেত্রেই আমি বলবো যে যেহেতু এই দুটো বোর্ড এক্সাম, তাই তোমার বই চয়েস এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। তার কারণ তোমরা কেউ কেউ এমসিকিউ শুনেই আরিয়ান্ত বা আর ডি শর্মা বা আর এস আগরওয়াল নিয়ে চলে আসলে এবং প্র্যাকটিস করা শুরু করে দিলে, this is not the right way. তোমাকে যেটা করতে হবে, বোর্ডসের বইয়ের উপরেই ডিপেন্ড করতে হবে, বোর্ডসের বই পড়তে হবে এবং এবছর বোর্ডসের যে নতুন সিলেবাসের বই, সেটা সাঁতরা হোক বা ছায়া প্রকাশনী হোক, যে কোনো পাবলিকেশন হোক, প্রত্যেকটা বই কিন্তু খুব ভালোভাবে অর্গানাইজ করেছে, খুব ভালোভাবে কোশ্চেনগুলোকে রেখেছে। তাই তোমরা অবশ্যই যে কোনো একটা টেক্সট বুক ফলো করো, সেটা আমি অবভিয়াসলি ম্যাথামেটিক্সের জন্য বলবো এসএন দে বেটার, এবং তাছাড়া তোমরা রায়মার্টিনের কোশ্চেন ব্যাংক যেগুলো আছে সেই কোশ্চেন ব্যাংক ধরে ধরে বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করো। তো এটা প্রথমে গেল যে বইয়ের জায়গাটা এভাবেই কিন্তু তোমরা করো, তাহলে তোমরা বেটার রেজাল্ট পাবে, বেটার বেনিফিট পাবে। নেক্সট আমরা চলে আসবো বইয়ের পরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেলি বেসিস প্র্যাকটিস। অর্থাৎ তোমাদের ডেলি বেসিস প্র্যাকটিস না হওয়ার জন্যই কিন্তু এমসিকিউ প্র্যাকটিসে অনেক বেশি ঘাটতি পড়তে পারে। তোমরা যারা যারা পড়াশুনো করছো সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রিতে, তাদেরকে মাথায় রাখতে হবে যে ডেলি বেসিস আমি যদি প্র্যাকটিস না করি, বিশেষত ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির মতো সাবজেক্ট, তাহলে এগুলো কিন্তু ঘেটে যেতে পারে, ভুলে যেতে পারি, আবার আমাকে অনেক বেশি চর্চা করতে হতে পারে। তাই প্রতিদিন নিয়মিত প্র্যাকটিস বা একদিন অন্তর একদিন নিয়মিত প্র্যাকটিসে জোর দাও। তোমাদের চারটে সাবজেক্ট পারলে চারটে সাবজেক্ট একদিনে পড়ো, না পারলে দুটো দুটো সাবজেক্টকে চুজ করো এবং একদিন একদিন করে এটাকে লুপে চালাও। অর্থাৎ প্রথম দিন তুমি যদি ম্যাথ এবং বায়োলজি পড়ো, পরের দিন ফিজিক্স কেমিস্ট্রি পড়ো, আবার পরের দিন ম্যাথ বায়োলজি, তারপরের দিন আবার ফিজিক্স কেমিস্ট্রি। তো এই রুটিন মেনটেন করলে আশা করি অনেক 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 ভালো হেল্প পেতে চলেছো। এরপর যেটা বলবো তিন নম্বর খুব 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 জরুরি একটা point, time bounded practice. M C Q প্র্যাকটিসের ক্ষেত্রে তোমাকে টাইম বাউন্ড প্র্যাকটিসের উপর জোর দিতে হবে, অর্থাৎ তোমাকে তোমার হাতের ঘড়িটাকে দেখতে হবে যে এক্স্যাক্টলি টাইমের মধ্যে তুমি করতে পারছো কিনা। তুমি কুড়িটা কোশ্চেন নিয়ে বসলে, আজকে সিদ্ধান্ত নিলে যে এই কুড়িটা কোশ্চেন আমি দু মিনিট করে টাইম দেবো, অর্থাৎ চল্লিশ মিনিটের মধ্যে সলভ করবো। তোমরা জানো তোমাদের ফর্টি মার্কসের কোশ্চেন হবে এবং ফর্টি মার্কসের কোশ্চেনের জন্য তোমাদের টাইমটা কিন্তু এক ঘন্টা কুড়ি মিনিট, অর্থাৎ আমাদের আশি মিনিট টাইম, অর্থাৎ পার কোশ্চেন দু মিনিট করে টাইম পড়ছে। তাছাড়াও তোমাদের খাতা দিতে বা খাতা নিতে একটা সময় ওয়েস্ট হবে, তো সেই জন্য তোমাদেরকে মাথায় রাখতে হবে ম্যাক্সিমাম দু মিনিট যেন একটা কোশ্চেনে লাগে। তাহলে তোমরা কুড়িটা কোশ্চেন নিয়ে বসলে অবশ্যই দেখো প্র্যাকটিসের জন্য চল্লিশ মিনিট লাগছে কিনা বা চল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট কোশ্চেনটা নামাতে পারছো কিনা। এভাবে প্র্যাকটিস করো। টাইম বাউন্ডেড প্র্যাকটিস কিন্তু তোমাকে অনেক বেশি স্ট্রং করবে, তোমাকে অনেক বেশি তাড়াতাড়ি করার জায়গাতে পৌঁছে দেবে, ঠিক আছে? এবং টাইম বাউন্ডেড প্র্যাকটিসের জায়গায় আরেকটা কথা বলার, যে প্রত্যেকটা কোশ্চেন যেহেতু এমসিকিউ প্যাটার্ন, তাই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার সম্পূর্ণ করার দরকার নেই, তোমাকে তোমার মাইন্ডটাকে কাজে লাগাতে হবে এবং তোমাকে মাইন্ড গ্যাপ ক্যালকুলেশন চালাতে হবে। অর্থাৎ তোমাকে এটা বুঝতে হবে যে আমি জাস্ট কতটা কম স্টেপ করে অঙ্কটাকে নামিয়ে ফেলতে পারি। যেমনভাবে লং কোশ্চেনের ক্ষেত্রে চার নম্বর বা পাঁচ নম্বরের ক্ষেত্রে আমাদের বড় করে করতেই হতো, না হলে নম্বর পাওয়ার জায়গা থাকতো না, এমনটা কিন্তু এখানে নয়। এখানে আমার ওই কোশ্চেনের অ্যান্সারটা দেখবে না, আমার দেখবে জাস্ট আমি কোনটা করেছি সেটা দেখবে না, আমার দেখবে জাস্ট টিক মেরেছি কোনটাতে, অর্থাৎ কোনটা ঠিক কোনটা ভুল। তাই সেই জন্য রাফকে যত বেশি ছোট করতে পারবে তত বেনিফিট তোমার জন্য, তার কারণ তোমার সময়টা অনেক বাঁচবে। তাই অবশ্যই স্পিড ক্যালকুলেশন, মাথাতে স্পিড ক্যালকুলেশন চালানো এবং অনেক কিছু খাতা কলমে না করে মাথাতেই ক্যালকুলেশন করে বসিয়ে দেওয়া, এই প্র্যাকটিসটা তোমাকে কন্টিনিউ করতে হবে। এটা একদিনে হওয়ার নয়। তুমি মনে করবে যে স্যার এটা স্যার এত তাড়াতাড়ি করে ফেলতে পারছে, আমি কেন পারছি না? হ্যাঁ, একদম ঠিক, তুমি যেটা ভাবছো সেটাই ঠিক যে তুমি একদিনে পারবেও না, তার কারণ তোমাকে কন্টিনিউ এইটাকে তৈরি করতে হবে। অর্থাৎ ব্রেন যেভাবে বিল্ড আপ করে সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই তোমাকে প্রতিদিন যদি তুমি এভাবে নিয়মিত ব্রেনের উপরে চর্চা করতে থাকো তাহলে আসলেই এই জায়গাটা তৈরি হতে পারে। নেক্সট যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে অ্যানালাইসিস রং অ্যান্সার। খুব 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 ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে তোমাকে শুধু অ্যান্সার করলেই হবে না, দেখতে হবে কোন অ্যান্সারগুলো আসলে তুমি ভুল করলে। যখন প্র্যাকটিস করছো তখন তুমি দেখো যে এই এই অ্যান্সারগুলো স্যার আমার ভুল হলো, তাহলে যে যে অ্যান্সারগুলো তোমার ভুল হলো সেই সেই অ্যান্সারগুলো কেন ভুল হলো, কোন জায়গায় ভুল করলে, এক্স্যাক্টলি থিঙ্কিংয়ের কোথায় সমস্যা হলো, এই সমস্ত কিছু কিন্তু তোমাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে, অর্থাৎ সমস্ত কিছু বুঝতে হবে। তা না হলে তুমি আসলেই বারবার বারবার এই ভুলগুলো করতে থাকবে। তাই অবশ্যই ভুলে ফোকাস করো যে ভুল কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এইটা বুঝতে পারলেই তুমি কিন্তু ঠিকটা করতে পারবে এবং ঠিক কিভাবে হচ্ছে সেটা বুঝতে পারবে, ঠিক আছে? তো এই জায়গাটাকে অনেক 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 বেশি করে চেষ্টা করো। আর তাছাড়া টপিক ওয়াইজ প্র্যাকটিস, হযবরল প্র্যাকটিস করে সময় নষ্ট ছাড়া আর কিছুই হয় না। টপিক ওয়াইজ প্র্যাকটিস করার চেষ্টা করো, অর্থাৎ একটা টপিককে নিয়ে একটা সময়ে বসো এবং সেটাকে প্র্যাকটিস করো, তারপর আর একটা টপিকে যাও। একেবারে তুমি সারা বই ধরে বসলে, এদিকে ফিজিক্স, এদিকে ম্যাথ, এদিকে কেমিস্ট্রি সব ছড়িয়ে আছে, তাহলে আলটিমেট প্র্যাকটিসের প্র্যাকটিস কিছুই হবে না, তোমার ভস্যে ঘি ঢালাই হবে। তো সেই জন্য প্র্যাকটিসের জায়গাটাকে কিন্তু তোমাকে সিকিওর করতে হবে টপিক ওয়াইজ, অর্থাৎ এক একটা টপিককে বাছতে হবে এবং এক এক দিন সেই টপিকটাকে প্র্যাকটিস করতে হবে। ওকে, তো এই টপিক ওয়াইজ প্র্যাকটিস কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট পার্ট এমসিকিউ প্র্যাকটিসের ক্ষেত্রে। আর লাস্ট কি আছে? লাস্ট আছে রিভিশন অ্যান্ড মক টেস্ট। এটা ফাইনাল পয়েন্ট এবং এটা ভাইটাল পয়েন্ট, সবচেয়ে ভাইটাল, because MCQ তুমি তখনই বেটার করতে পারবে যখন তুমি বারবার বারবার রিভিশন করবে এবং সাথে বারবার বারবার মক টেস্ট দেবে। তোমাদের মক টেস্টে যেন কোনোভাবে কোনো ঘাটতি না পড়ে। আমি দিনের পর দিন চ্যাপ্টার পড়ে যাচ্ছি কিন্তু আমি প্র্যাকটিস করছি না, কিন্তু আমি পরীক্ষা দিচ্ছি না, তাহলে কিন্তু আসলে এই পরীক্ষাতে তোমার ভরাডুবি হবে, তুমি একটুও বাঁচতে পারবে না। পরীক্ষাতে জানা জানা প্রশ্নগুলো ভুল করে আসবে এবং এটাই বরাবরই হয়েছে, এটাই আমি বহু ছাত্রছাত্রীর সাথে কথা বলে তাদের থেকে শুনেছি। তাই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে যে শুধু রিভিশন নয়, রিভিশন তো তোমাকে করতেই হবে এবং পাশ পাশাপাশি মক টেস্টে জোর দিতে হবে। উইকলি মক টেস্ট দাও, মান্থলি মক টেস্ট দাও, তারপর টপিক ওয়াইজ মক টেস্ট দাও, ফুল মক টেস্ট দাও। মক টেস্ট যত রকমভাবে হয়, যেভাবে হয় তুমি দিতে থাকো। টিচার নিচ্ছে সেটা দাও, টিচার নিচ্ছে না রায়মার্টিনের কোশ্চেন ব্রাঞ্চ থেকে দাও, কিন্তু যেভাবেই হোক মক টেস্টটা তুমি নিজের থেকে দাও বা টিচারের কাছে গিয়ে দাও, কিন্তু দাও। দিন শেষে এটা ইম্পর্টেন্ট, তার কারণ যত বেশি মক টেস্ট দেবে তুমি তত বেশি কনফিডেন্ট হবে, তুমি তত বেশি ভুলকে ঠিক করতে পারবে, তুমি তত বেশি এনার্জেটিক হবে এবং তুমি তত বেশি স্মুথ হবে, তত বেশি ধারালো হবে। তাই অবশ্যই তোমাকে কিন্তু মক টেস্টে জোর দিতে হবে। মক টেস্টে জোর না দিলে পারবে না। এরপরও কিছু পয়েন্ট থেকে যায়, যে পয়েন্টগুলো তোমার উপরে কিছুটা ডিপেন্ড করলো, অনেকটা ডিপেন্ড করে তোমার টিচার বা তুমি যার কাছ থেকে গাইড নিচ্ছ তার উপরে। যেমন ধরো এমসিকিউ প্র্যাকটিসে কিছু ট্রিক্স থাকে, কিছু হ্যাক্স থাকে, কিছু শর্টকাট থাকে, যে একটা অঙ্ক অনেক বড় করেও করা যায়, আবার অনেক ছোট করেও দু লাইনে করা যায়। আমি আমার ক্লাসে সবসময় চেষ্টা করি সেগুলোকে ইমপ্লিমেন্ট করার, সেগুলো নিয়ে কথা বলার বা সেগুলো তোমাদের বোঝানোর। অবশ্যই তোমাদের যে টিচাররা তোমাদের পড়ায়, নিশ্চয়ই প্রত্যেকটি টিচার চেষ্টা করে, তোমরাও নিজেরা বাড়িতে চেষ্টা করো যে একটা বড় অঙ্ককে কিভাবে শর্ট করা যায়। ভেবো কোনো জিনিস নিয়ে, কোনো সাবজেক্ট নিয়ে যখন ভাববে তখন কিন্তু সেই সাবজেক্টের গভীরতা আসলে বাড়বে। শুধু মুখস্থ করার জন্য সায়েন্স নয়। আমি বরাবরই বলে থাকি সায়েন্স শুধু মুখস্থ করার বিষয় নয়, সায়েন্স এর থেকে অনেক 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 উপরে। তাই অবশ্যই তোমাকে ভাবতে হবে, তোমাকে তার গভীরতায় পৌঁছতে হবে এবং অবশ্যই ভেবে সময় সব সময় নষ্ট না করে তোমাকে exactly time to time decide করতে হবে, এই টাইমে আমি ভাববো, এই টাইমে আমি অঙ্কটাকে করব, এই টাইমে আমি এটা করব, এই টাইমে আমি ওটা করব। তো এই টাইম সম্পর্কে কনসাস কিন্তু তোমাকে থাকতেই হবে। তো এইভাবেই তোমরা কিন্তু এমসিকিউ ভালো করতে পারো। আমি আজকের এই ভিডিওতে এমসিকিউ কিভাবে তুক্কা ট্রিক্স বা এগুলো নিয়ে আলোচনা করিনি, এগুলো নিয়ে আর একটা ভিডিওতে আলোচনা করব। পরীক্ষা এগিয়ে আসলে তখন অবশ্যই পরীক্ষার আগে আমি বলে দেব যে কিছু কিছু তুক্কা ট্রিক্স হয় যে আমরা না উত্তর জানলেও অঙ্ক ঠিক করে আসতে পারি, সেগুলো নিয়ে অবভিয়াসলি আলোচনা করব। কিন্তু তার আগে এইটা, এই যে ভিডিওটা বানালাম, এটা ওভারঅল তোমাদের যে আপকামিং মান্থগুলো আসছে সেই মান্থগুলোতে তোমরা যদি মেনটেন করতে পারো এইভাবে, তাহলে অনেক বেটার রেজাল্ট করতে পারো। তাই অবশ্যই তোমাদের দায়িত্ব এই ভিডিওটাকে তোমাদের দেখা এবং শুধু দেখা নয়, প্রত্যেকটা পয়েন্টকে লেখা, তার উপরে কাজ করা। এবং অবশ্যই আমরা সবসময় বিশ্বাস করি, SOE Bangla টিম বিশ্বাস করে, শেয়ারিং is caring. তাই তোমরা এই ভিডিওগুলোকে একটু শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, যাতে করে তোমাদের বন্ধুরাও এ ভালো প্রিপারেশন নিতে পারে, বেটার করতে পারে। তোমরা মনে রেখো যে পড়াশুনো এমন একটা জিনিস, শিক্ষা এমন একটা জিনিস যেটা আসলে ছড়িয়ে দিলে বাড়ে। ধন দৌলত টাকা পয়সা মণিমুক্ত সমস্ত কিছু ছড়িয়ে দিলে কমে যায়, কিন্তু শিক্ষা যত বেশি তুমি ছড়িয়ে দাও তত বেশি তোমার বাড়ে। আমি যেমন প্রতিনিয়ত শিক্ষাকে ছড়িয়ে দিচ্ছি এবং এর ফলে আসলে আমার মধ্যে শিক্ষা বেড়ে চলছে, আসলে দিনের পর দিন আমরা জ্ঞানী হতে থাকছি। তাই অবশ্যই শিক্ষাকে ছড়িয়ে দিও, অবশ্যই শিক্ষাকে ছড়িয়ে দেওয়ার জায়গাতে কোনো বাধা রেখো না। আর তোমরা যারা আমাদের কাছে প্রিপারেশন নিতে চাও, SOE Bangla র প্রত্যেকটি ডেডিকেটেড টিচারের কাছে প্রিপারেশন নিতে চাও, বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্মে প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য তো অবশ্যই আগুন টু পয়েন্ট ও দাউ দাউ করে জ্বলছে। একেবারে সেমিস্টার থ্রির জন্য আমরা রেডি হয়ে আছি। আমরা প্রতিনিয়ত বারুদে তাঁতিয়ে নিয়ে নিজেদেরকে আরও আগুন করে তুলছি। আমাদের প্রত্যেকটি স্যার যারা আছেন আমাদের আগুন টু পয়েন্ট ওর পিসিএমবি ব্যাচে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং আগুন টু পয়েন্ট ওর পিসিএমসি অর্থাৎ math, physics, chemistry, computer science ব্যাচে, তাদেরকে তোমরা চেনো অলরেডি, তাদের ক্লাস তোমরা অলরেডি ইউটিউবে পাচ্ছ। এবং ইউটিউবে আমরা শুধু আগুন দিয়ে ক্লান্ত নই, আমরা ক্লান্ত হয়ে পড়িনি। ইউটিউবে SOE Bangla eleven and twelve চ্যানেলে আমরা কন্টিনিউ এই টিচাররা সবাই মিলে ক্লাস প্রোভাইড করছি। তাই অবশ্যই এসওই ইলেভেন অ্যান্ড টুয়েলভ চ্যানেলকে তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই জানো না যে এসওই ইলেভেন অ্যান্ড টুয়েলভ চ্যানেলটা কোথায়, SOE Bangla র নিচেই ওই চ্যানেলটা এক্সিস্ট করছে, আমরা নতুন ওই চ্যানেলে একদম নতুন সিলেবাস, নতুন বই অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য খুলেছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে ফ্রি ক্লাসগুলো তোমরা কন্টিনিউ পেতে থাকবে। এবং এখনও যদি তোমাদের মনে হয় আগুন টু পয়েন্ট ওতে সাবস্ক্রিপশন নেবে, তাহলে অবশ্যই তোমরা আমাদের অ্যাপ SOE Bangla তে ভিজিট করো প্লে স্টোরে গিয়ে, এবং সেখান থেকে আমাদের সাবস্ক্রিপশন নিয়ে নাও। কোনো রকম কোনো সমস্যাতে পড়লে অবভিয়াসলি আমাদের রিসেপশনের যে নাম্বার আছে সেটাতে ফোন করে নিতে পারবে। এছাড়াও আমাদের সেমিস্টার থ্রি এর জন্য দুজন দিগ্গজ, আমাদের জগন্নাথ স্যার এবং নীলিমা ম্যাম, দুজন মিলে শব্দাস্ত্র ব্যাচ এনেছে, যেটা বাংলা এবং ইংলিশের, বাংলা ইংলিশের কম্বাইন্ড ব্যাচ। তোমরা সারা ইউটিউব খুঁজে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য পাবে না, এবং একেবারে জলের দামে ফলের রস, মাত্র স্বল্প মূল্যে আমরা শব্দাস্ত্র লঞ্চ করেছি। কত টাকাতে সারা বছরের জন্য পড়ানো হচ্ছে সেটা তোমরা গেলে দেখতে পাবে আমাদের প্লে স্টোর অ্যাপে। তোমরা জানো যে আমরা আগুন টু পয়েন্ট ও হোক বা শব্দাস্ত্র হোক বা প্রতিজ্ঞা হোক, প্রত্যেকটি ব্যাচের ফিসকে সবসময় মিনিমাম রাখার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে ছেলে বা যে মেয়ে পাঁচশো টাকা দিয়ে পড়তে পারবে না, সে যেন পঞ্চাশ টাকাতে তার প্রিপারেশনটা নিতে পারে। পাঁচশো হাজারে নয়, পঞ্চাশ একশোতে আমাদের এই এটা সীমাবদ্ধ, এবং প্রত্যেকটি ছেলে মেয়ে, প্রত্যেকটি বাংলার ছেলে মেয়ের কাছে অ্যাফোর্ডেবল যাতে হতে পারে তার জন্য আমরা বাংলার প্রত্যেকটি প্রান্তিক ছেলে মেয়ের কাছে পৌঁছে যেতে চাইছি। বাংলার প্রত্যেকটি ছেলে মেয়েকে প্রপার মানসম্মত এডুকেশান প্রোভাইড করতে চাইছি। তোমরা আমাদের SOE eleven and twelve যে নতুন চ্যানেল সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাছাড়া তোমরা আমাদের যে কোনো সমস্যাতে এই contact number eight nine two seven one eight five zero two ফাইভে কন্ট্যাক্ট করতে পারো। যে কোনো সমস্যা, যে কোনো ধরনের সমস্যা আমরা সলভ করার চেষ্টা করছি, আমাদের পুরো রিসেপশন টিম চেষ্টা করছে এবং অবভিয়াসলি আমরা টিচাররাও পাশে থাকছি। সো বাংলার প্রতিটি ছেলে মেয়ের পড়াশুনো যাতে হয়, কোনো ছেলে মেয়েকে যাতে অর্থের অভাবে পড়াশুনো বন্ধ করতে না হয়, কোনো ছেলে মেয়েকে যাতে শুধুমাত্র ভালো টিচার না পাওয়ার অভাবে পড়াশুনো বন্ধ করতে না হয়, তার জন্য SOE Bangla আছে, aminur sir আছে, এবং শুধু আজ নয়, আ মৃত্যু থাকবে, আজীবন থাকবে, সে যেখানেই হোক যেভাবেই হোক, বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।